আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি খলিলুর রহমান ডিগ্রী কলেজে। এটি হচ্ছে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার আমিশাপাড়া ইউনিয়নে। তো আমিশাপাড়া ইউনিয়নের ভিডিওটা আপনারা অনেকে আমাকে গত দুই বছর যাবৎ চেয়েছেন যে আমি যেন আমাদের গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আমিশাপাড়ার চিত্রটা আপনাদের মাঝে তুলে ধরি। তারই ধারাবাহিকতা আমরা চলে এসেছি আজকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি খলিলুর রহমান ডিগ্রী কলেজ। এই খলিলুর রহমান ডিগ্রী কলেজ এবং আমিশাপাড়ার চিত্রটা আপনাদেরকে ড্রোন ভিউর মাধ্যমে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব নিচ থেকে, এবং এই ইউনিয়নের ইতিহাস ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। চলুন ভিডিও শুরু করা যাক। খলিলুর রহমান ডিগ্রী কলেজ উনিশশো তিয়াত্তর ইংরেজিতে মরহুম খলিলুর রহমান সাহেবের হাত ধরে সুনামধন্য এই শিক্ষা প্রতিষ্ঠানের সূচনা ঘটে। উনিশশো তিয়াত্তর ইংরেজিতে প্রতিষ্ঠিত হলেও উনিশশো চুরাশি ইংরেজিতে এই শিক্ষা প্রতিষ্ঠানটি স্নাতক পর্যায়ে উপনীত হয়। পরবর্তীতে দু হাজার চোদ্দ সালে সুনামধন্য এই শিক্ষা প্রতিষ্ঠানের ডিগ্রি পর্যায়ে পাঠদানের অধিভুক্ত হয়। বর্তমানে সুনামধন্য এই শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় দুই হাজারেরও অধিক শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে। খণ্ডকালীন শিক্ষক সহ মোট শিক্ষক সংখ্যা তেষট্টি জন। বর্তমানে এই কলেজের অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন নাজিম উদ্দিন স্যার এবং কলেজের সভাপতির দায়িত্ব পালন করে যাচ্ছেন কলেজ প্রতিষ্ঠাতা মরহুম খলিলুর রহমান সাহেবের ছেলে আব্দুল আউয়াল সাহেব। তথ্যসূত্রে জানা যায়, মরহুম খলিলুর রহমান সাহেবের হাত ধরে বাংলাদেশে মোট তিনটি কলেজ প্রতিষ্ঠিত হয়। এর মধ্যে উল্লেখিত নোয়াখালীতে একটি, চট্টগ্রামে একটি এবং খুলনায় রয়েছে একটি, এবং কামিল মাদ্রাসা সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতাও এই খলিলুর রহমান সাহেব। আমরা এই গুণী ব্যক্তির আত্মার মাগফিরাত কামনা করি এবং সৃষ্টিকর্তা ওনাকে যেন এর উত্তম প্রতিদান দেন। এই দিকটা তো আমাদের দেখা হলো, এবার চলুন আমিশাপাড়া বাজারটি ড্রোন ভিউ এবং নিচে থেকে আমরা দেখে আসি। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এটি নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার অন্তর্গত আমিশাপাড়া ইউনিয়ন নামে পরিচিত এই ইউনিয়নটি। এই আমিশাপাড়া বাজারটি যদিও একটি ইউনিয়নের বাজার, তবে হঠাৎ করে যে কেউ আসলে বলতে বাধ্য হবে এটি কোনো উপজেলা শহর কিংবা জেলা শহর। এতটাই নান্দনিক, এতটাই আপডেট এই আমিশাপাড়া বাজারটি। চলুন এই বাজারে অবস্থিত আরও একটি সুনামধন্য আরবিক শিক্ষা প্রতিষ্ঠান আমরা দেখে আসি।
আমিশাপাড়ার আরেকটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান খলিলুর রহমান কামিল মাদ্রাসা, এটি স্থাপিত হয় উনিশশো বিয়াল্লিশ ইংরেজিতে। এই শিক্ষা প্রতিষ্ঠানটি আমিশাপাড়া বাজারের একদম মধ্যস্থলে, অর্থাৎ বাজারের যে সড়কটি রয়েছে সড়কের দক্ষিণ অংশে এই শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থান। এই শিক্ষা প্রতিষ্ঠানের মাঠে রয়েছে একটি নান্দনিক মসজিদ। এটি সাম্প্রতিক সময় নির্মিত হয়েছে। এই মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট। এই মসজিদটি দেখতে খুবই নান্দনিক এবং দৃষ্টিনন্দন। তো চলুন আমরা এই মসজিদটা একটু দেখি এবং উপর থেকে এর চিত্রটা একটু দেখে আসি। আমিশাপাড়া বাজারটি এতটা আপডেট কেন, এর পিছনের রহস্য খুঁজতে গিয়ে আমরা জানতে পারি অত্র অঞ্চলের প্রায় প্রত্যেকটি পরিবারের দুই একজন রয়েছে প্রবাসী, এর মধ্যে বেশিরভাগ রয়েছে ইউরোপ প্রবাসী, তার ভিতরে রয়েছে বেশিরভাগ ব্যবসায়ী, যার কারণে আমিশাপাড়া বাজারটি এতটাই আপডেট। সম্পূর্ণ আমিশাপাড়া বাজারটি আপনি ঘুরে দেখলে বেশ কিছু সুবিশাল উচ্চতার আবাসিক ভবন আপনার চোখে পড়বে। চোখে পড়বে বড় বড় বেশ কিছু মার্কেট। বড় এবং পুরাতন মার্কেটের মধ্যে রয়েছে মাদ্রাসা মার্কেট। কি নেই এই আমিশাপাড়া বাজারে? জেলা শহরের তুলনায় একটা ইউনিয়নের বাজার হিসাবে এই আমিশাপাড়া বাজারটি যথেষ্ট ডেভেলপ। এটি আমার ব্যক্তিগত মতামত। ব্যক্তিগতভাবে আমি এই বাজারটিকে একটা উপজেলা শহরের থেকে একটু উপরেই রাখবো। এই দিকটা সম্ভবত কাঁচা বাজার। চলুন এইদিকে কি কি রয়েছে, কি কি আমরা দেখতে পাই সেটি একটু দেখার চেষ্টা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তার আগে আমার অডিয়েন্সদের কাছে অনুরোধ, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি আমাদের মতো গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্যপ্রেমী মানুষ হয়ে থাকেন, আমাদের সাথে যুক্ত হতে গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। যাই হোক, আমরা এদিকে চিত্রটা একটু দেখার চেষ্টা করি।
এই দিকটা তো আমাদের দেখা হলো, এবার চলুন আমিশাপাড়া বাজারের চিত্রটা আমরা ড্রোন ভিউর মাধ্যমে দেখে আসি। আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমরা সবসময় গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে কাজ করে থাকি। গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য নিয়ে এমন আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও রয়েছে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। যাই হোক, আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।